আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম হচ্ছে আরাফাত খান হৃদয়। আপনারা দেখছেন Arafat vlog BD YouTube channel এবং Arafat vlog BD Facebook page. আজকের এই ভিডিওতে আমি দেখাবো Dexe Black Hair Shampoo র পাতা, 250 ml এর পাতা। যারা নতুন আছেন আমাদের চ্যানেলে তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি এই প্রোডাক্ট সম্পর্কে। এটা হচ্ছে Dexe Black Hair Shampoo, 250 ml এর একটা বক্স। এখানে 10 পিস পাতা থাকবে, এক একটা পাতা 25 গ্রাম করে হবে। আর এইটা হচ্ছে মেড ইন ইংল্যান্ড, মানে লন্ডন শহরে এটা ম্যানুফ্যাকচারিং হয়, ইংল্যান্ডের শহরই লন্ডন। আর এটার কাজ কি, কাজ সম্পর্কে আমি বলে দিই। এটার কাজ হচ্ছে যাদের চুলদাড়ি পেকে গেছে সেটা 5 মিনিটে কালো করে দিবে, অনলি 5 মিনিটে। এটা তিনটা সাইজ হয়ে থাকে, 200 ml বোতল হয়ে থাকে, 400 ml বোতল হয়ে থাকে, আর এই যে একটা সাইজ 250 ml পাতা হয়ে থাকে। এখন আমি কথা বলবো এই পাতাটা নিয়ে। আর যদি বোতল সম্পর্কে ভিডিও চান, আমাদের চ্যানেল অলরেডি দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। এটার চুলদাড়ি কালো করার বাইরে আর কি কি কাজ করে, যেমন যাদের শরীরে অ্যালার্জি আছে তারা এটা নিতে পারেন, যাদের শরীর মাথায় গোটা আছে তারা এটা নিতে পারেন, যাদের চুল পড়ে যাচ্ছে তারা নিতে পারেন। কেননা যাদের শরীরে অ্যালার্জি আছে তারা কিন্তু লোকাল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারে না, লোকাল কলপ যেগুলো হয়ে থাকে। তো অর্থাৎ আমাদের এটা ব্যবহার করলে আপনাদের শরীরের চুলকানি থাকুক, অ্যালার্জি থাকুক, যাই থাকুক, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন। এর বাইরে বললামই তো আমি চুল পড়া বন্ধ করবে। এখন চুল পড়ার সমস্যাটা হচ্ছে অনেক বড় একটা সমস্যা। আমি একটা বক্স খুলে দেখাই আপনাদের, খুলে দেখলে আপনারা এই শ্যাম্পুটার সম্পর্কে জানতে পারবেন। এটা দেখতে এরকম হবে কিছুটা, এই যে দেখেন এখানে ডবল করে ধরেছি আমি, এই যে 5 পিস করে আছে, এই যে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, অর্থাৎ টোটাল 10 পিস আছে। 10 পিস শ্যাম্পু থাকবে একটা বক্সে, এক একটা শ্যাম্পুর পাতা থাকবে 25 গ্রাম করে। তো এইটা ব্যবহার করার নিয়ম কি আমি আপনাদের বলে দিই। এটা ব্যবহার করার নিয়ম খুবই ইজি, একদম সহজ। সহজ বলতে শুধু আপনার গোসলের 5 মিনিট আগে আপনার চুলে অথবা দাড়িতে, এক্সাম্পল আপনি একটা পাতা কাটবেন, কাটার পরে আপনার হাতের তালুতে দিবেন, নিয়ে দুইটা কালার বের হবে, একটা সাদা একটা কফি কালার। দুইটা কালার বের হওয়া মানে এটা অরিজিনাল প্রোডাক্ট। তো ওই দুইটা কালার হাতের তালুতে নিয়ে মিক্স হয়ে চুলে অথবা দাড়িতে দিয়ে দিবেন। দিয়ে দিলেই কি হবে, আপনাদের চুল দাড়ি কালো হয়ে যাবে। আর একবার লাগালে 20 থেকে 25 দিন এটা কালো থাকবে। তো সেই ক্ষেত্রে আপনাদের প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করতে হবে না। যারা অফিসিয়াল জব করেন তাদের জন্য কিন্তু এটা একটা ভালো একটা সুবিধা মনে করেন, কারণ যারা অফিসিয়াল জব করেন তাদের প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করতে হচ্ছে। এটা ব্যবহার করলে তেমনটা করতে হবে না। তো একবার ব্যবহার করলে আপনি 20 থেকে 25 দিন চুল কালো পেয়ে যাচ্ছেন। যদি 20 দিনও ধরেন আপনি মিনিমাম, কোম্পানি তো বলে 25 থেকে 30 দিন, আমরা 20 দিন বলে দিই। তো একবার করলে আপনার 25 দিন পাচ্ছেন। আর যারা অফিসিয়াল জব করেন তারা প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করেন, সেই ঝামেলা থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন। এটার দাম কত টাকা? এটার দাম হচ্ছে 800 টাকা, ডেলিভারি চার্জ এক্সট্রা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। আর অর্ডার কনফার্ম করতে হলে আপনাদের ডেলিভারি চার্জ পাঠিয়ে দিতে হবে। আমাদের ভিডিওতে বিকাশ এবং নগদ নাম্বার দেখতে পাচ্ছেন, আর কল করার জন্য বাংলালিংক নাম্বার দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারে কল করলে আপনারা আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। এই প্রোডাক্ট সম্পর্কে যদি আপনাদের আরও কোনো ইনফরমেশন লাগে বা আরও কিছু জানতে চান, অবশ্যই ভিডিও দিয়ে কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই সাথে সাথে সেটা রিপ্লাই করবো আপনাকে।
তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।